28 পিস আসতেছে। সবাই রেডি থাকবেন কিন্তু জামদানি শাড়ির জন্য। আর ব্লাউজও বানাই দিছি, সাটিন কাপড়ের ব্লাউজ বানাই দিছি। যারা ব্লাউজ খুঁজতেছেন আমার কাছে আসবেন। এভাবে যেন আপনাদের আমরা ভালোভাবে সার্ভিস দিতে পারি। আর খাতাগুলো আমরা দেখানো শুরু করি। আর দেখা শুরু করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছড়াই দিবেন, শেয়ার করে দিবেন চারিদিকে, যেন মানুষ দেখে বলে লন্ডনে নকশি খাতা আছে, এই শীতে নকশি দুবেট কাভার পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসুন আপনারা, তাড়াতাড়ি সবাই যেন আসতে পারে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের আবার আরেকটা যেটা আসার কথা ছিল লাস্ট, সেটা আসছে। এটা মোট হচ্ছে 4টা আসছে আমার, 4টা ডেলিভারি আসছে, 4টা পার্সেল আসছে। সো এই যে দেখেন কি কি আসছে, আবার দেখাই। সাদা খাতা আবার আসছে, সাদা আসছে, ভালো হয়েছে, কারণ যেগুলো রঙিন দিছে ওগুলো তো কাবার ঠিক দিছে না, এই জন্য। সো আপুরা এই যে দেখেন আবার সাদা খাতা এসে গেছে। এই যে দেখাই বালিশের কাভার, এই যে সেই সেমই, এই যে ও এটা তো মনে হয় এটা লম্বা আছে, ঠিক আছে। তারপরে এই একটা, এই একটা। আশা করতেছি আপনারা যারা দেখছেন, যারা আমার সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খেতা আনার পরে অনেক মানুষ সাপোর্ট করছেন, আমি আবারও আনবো আপনাদের জন্য। আপনারা যে এত পছন্দ করেন আমি জীবনও জানতাম না। তো যাই হোক, আমি আবারও আনবো। আর সাদাগুলো বেশি চলতেছে, আমি যে রঙিনগুলো নিয়ে আসছি বালিশের কাভার শর্ট, এই জন্য একটু কম নিচ্ছে, বাট সাদাগুলো অনেক চলে যাচ্ছে, আমার অনেক যাচ্ছে। তো যাই হোক আপুরা, আপনাদের কেমন পছন্দ হলো আপনারা বলবেন। তাড়াতাড়ি চলে আসবেন ফুরানোর আগে, ফুরাই গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে? এগুলো আবার কালো সুতার ভিতরে এই যে দেখছেন ডিজাইন দিছে, সুন্দরই লাগছে এটা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর কালার পছন্দ হইলে ঠিক আছে, নাইলে কিন্তু চলে যাবে যখন তখন। তো এটা কেমন লাগছে অবশ্যই দেখেন আপনারা, ঠিক আছে? এই যে দেখছেন, তার সাথে বালিশের কাভার কিন্তু, এই বালিশের কাভার কিন্তু সুতোর সাথে, এই সুতোর সাথে বেশি একটা মিল নেই, ওকে? কেউ আবার আপসেট হবেন না। আমি আসলে কল্পনা করতে পারিনি আপনারা এত আমার সাপোর্ট করবেন, এর এত মানুষ আপনারা নিবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তো আমার পাগল করে দেয় সারাক্ষণ, আমি কল ধরতে ধরতে পাগল। তাড়াতাড়ি চলে আসুন ফুরানোর আগে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো সব সাদা আসছে। I am very happy, কারণ I want black সাদা। এই যে দেখেন এই যে দেখছেন, এই লন্ডনে একমাত্র আমি এই সিস্টেমটা করেছি, এমনকি বাংলাদেশেও আমি একমাত্র যে ডুবেট কাভার বানাইছি, এটা কিন্তু কেউ বানায়নি। আমি জানি যে আমরা যারা বাঙালি সবাই পছন্দ করি নকশি কাঁথা, সবাই পছন্দ করি। তো এই জন্য আমি ভাবলাম যে নকশি কাঁথা যদি আমি ডুবেট কাভার বানাই তো কেমন লাগবে, সবাই হ্যাপি হবে আর সবাই নকশি দেখতে পারবে। সো এই জন্য এই আইডিয়াটা করেছি। কেমন লেগেছে সবাই কমেন্ট করবেন, কিন্তু মনে রাখবেন, কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
তাড়াতাড়ি চলে আসুন আপনারা, তাড়াতাড়ি সবাই যেন আসতে পারে, ঠিক আছে? আর শেয়ার না করলে কিন্তু মানুষ বুঝতে পারবে না। এই যে দেখছেন, শেয়ার না করলে কিন্তু কেউ দেখতে পারবে না যে কি হয়ে যাচ্ছে, what happened. ঠিক, আশা করব আপনারা তাড়াতাড়ি অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবো। আর দামটা হচ্ছে 60 পাউন্ড, কোনো বার্গেনিং চলবে না, 60 পাউন্ড, ঠিক আছে? এই যে দেখেন, 60 পাউন্ড, কোনো বার্গেনিং চলবে না। আমার সাইটে অনেক কথা চলতেছে। এই যে দেখেন খালি হয়ে গেল। আর এটাও দেখাই, এটা হচ্ছে লাস্ট। সুন্দর আছে তো, এই যে তো সুন্দর খেতা, দেখছেন? সুন্দর না? এই যে দেখেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন পাওয়ার জন্য। তো যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট করুন, ঠিক আছে? দিয়ে পাঠাই দেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিকানা দিবানে, এটা ঠিকানা হচ্ছে ধামিনিস বাজার, গ্রিন স্ট্রিট, পোস্টকোড দিয়ে দিব না। তো আপনাদের সাথে বললাম না, জামদানি শাড়ি আসতেছে বাংলাদেশ থেকে, জামদানি শাড়ি বাংলাদেশ থেকে একদম আনতেছি, সবাই রেডি থাকবেন কিন্তু। 28 পিস আসতেছে, ঠিক আছে? ইনশাল্লাহ নেক্সট উইকে পেয়ে যাবেন। আজকে কয় তারিখ? আজকে আছে 27 তারিখ, এই তো সামনে সোম মঙ্গলবারে পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই রেডি থাকবেন কিন্তু জামদানি শাড়ির জন্য। আর ব্লাউজও বানাই দিছি, সাটিন কাপড়ের ব্লাউজ বানাই দিছি, ব্লাউজও এসে যাবে। যারা ব্লাউজ খুঁজতেছেন আমার কাছে আসবেন, অনেক কালারের পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।